ছাব্বিশে বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই যেন দুর্নীতি ইস্যুতে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে। বার্থ সার্টিফিকেট ডিজিটাল করার নামে পঞ্চায়েতে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে পঞ্চায়েতের প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। এমনই অভিযোগ তুলে বিডিওর কাছে লিখিত অভিযোগ জানালেন পঞ্চায়েতের উপপ্রধান। তার অভিযোগ, পঞ্চায়েতের খাজনা, সরকারি রাস্তার গাছ বিক্রি করে পঞ্চায়েতের সরকারি টাকা লুট করা হচ্ছে। যদিও সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি পঞ্চায়েত প্রধানের। দুর্নীতির অভিযোগ তুলে শাসক দল তৃণমূল কংগ্রেসকে খোঁচা বিজেপির।
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, উপপ্রধানও ভাগ পায়নি। ভাগ না পেয়ে তো শরীরের জ্বালার থেকে শুরু করে দিয়েছে। ভাগ পেলে বলতো, কারণ চোরে চোরে তো মাসতি তো ভাই।
উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ ব্লকের গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মলিনা সরকার ও বনগাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জাফর আলী মণ্ডল এর বিরুদ্ধে পঞ্চায়েতের টাকা লুট ও আত্মসাতের অভিযোগ তুললেন গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলিম তরফদারের। পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিলে গঙ্গানন্দপুর পঞ্চায়েতের সমস্ত রকম খাজনা ও সরকারি রাস্তার গাছ বিক্রি করে সরকারি প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগ তুলে বনগাঁর বিডিওর কাছে লিখিত অভিযোগ জানালেন উপপ্রধান। তিনি অভিযোগ করেন, বর্তমানে বার্থ সার্টিফিকেট ডিজিটাল করার নামে সাধারণ গ্রাহকদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলছে তৃণমূলের এই প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। গত সেপ্টেম্বর মাসে সাতাশ তারিখ লিখিতভাবে এই অভিযোগ জানানো হয়।
পঞ্চায়েতটা লুট করছে, লুট, অন্য কিছু বলবো না, পঞ্চায়েত লুট চলছে। ঠিক আছে, সেটা তো তদন্ত সাপেক্ষে চলবে না, সেটা কত টাকা করেছে সেটা তদন্ত সাপেক্ষে চলবে। অবশ্য ওই অভিযোগ বিডিও সাহেবকে করেছি, এটা করেছি সাতাশ নয়। আমি চাইছি তদন্ত হোক, তদন্ত দেখুক। বর্তমান বিক্রমপুর বলে আমাদের একটা গ্রাম আছে, বুথ আছে, সেখানে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার গাছ বেচে দিয়ে, রাস্তার গাছ। মহাতপুরে প্রায় আট থেকে দশ লাখ টাকার গাছ বেচেছে, বড় বড় গাছ, সরকারি গাছ। হ্যাঁ, বাচ্চাটা ডিজিটাল করার নাম করে প্রত্যেকের কাছ থেকে টাকা তুলছে, সে একশো হোক দুশো হোক টাকা তুলছে।
যদিও এইসব অভিযোগ ভিত্তিহীন, উপপ্রধানকে সঙ্গে নিয়ে সব আলোচনা করা হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় পাল্টা দাবি প্রধান মলিনা সরকারের।
এরকম কোনো দুর্নীতি তো হয়নি। আর জাফর ভাই তো বিগত টাইমে প্রধান ছিলেন, এখন পঞ্চায়েত সমিতির সহসভাপতি। ওনার সাজেশন মতন আমরা চলি, উনি তো আমাদের লিডার। আর আলিম তরফদার আমার উপপ্রধান, ওর সঙ্গে আমরা মিলেমিশেই কাজ করছি। এখন জানি না কি ওর অসুবিধা হয়েছে, যার ফলে আমাদের নামে এরকম অভিযোগ করলো। তবে যে অভিযোগ করেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। না, সেরকম কোনো যদি কোনো প্রমাণ দেখাতে পারে সেটা এরকম কোনো ইয়ে নেই, আমার নলেজে নেই যে আমরা টাকা তুলেছি ডিজিটাল বার্থ সার্টিফিকেট। হ্যাঁ যায়, উনি রেগুলার যায়, পদ তো আছেই অবশ্য, উনি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার সদস্য, সেই হিসাবে উনি যেতেই পারে, সেটা নিয়ে মানে কোনো ইয়ে নেই যে টাকা তোলা হয় বা কোনো রকম দুর্নীতি হয়েছে। এটা আমার একদম মানে দৃঢ় বিশ্বাস।
বনগাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জাফর আলী মণ্ডল এই ব্যাপারে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে না চাইলেও সূত্র মারফত তিনি জানান, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই তিনি মেনে নেবেন। দুর্নীতির অভিযোগ তুলে খোঁচা দিতে ছাড়েনি বিজেপি। বনগাঁর বিজেপি নেতাদের দেবদাস মণ্ডল জানান, প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি টাকার পাহাড়ে বসে আছে। দুর্নীতির অভিযোগ এর আগে ও বিজেপি করেছে, এখন দুর্নীতির টাকা ভাগ না পেয়ে তৃণমূলের উপপ্রধান এই অভিযোগ তুলছেন।
আলিম বলে যে ভদ্রলোক করেছে, উনি কিন্তু তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের উপপ্রধান। পাবলিকের কথা ছাড়ুন, পাবলিকের কথা এরা শোনেন। তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাফর আলী মণ্ডল এবং মলিনা সরকার ওই গঙ্গানু গঙ্গানন্দপুর পঞ্চায়েতের প্রধান, তার বিরুদ্ধে করছে। তার বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন রকম অভিযোগ। রেশন কার্ড করতে গেলে টাকা দাও, আধার কার্ড করতে গেলে টাকা নিচ্ছে। এই ডিজিটাল যে বার্থ সার্টিফিকেট গুলো করছে পঞ্চায়েত পৌরসভা, এই পঞ্চায়েতে যে দু নম্বরিগুলো করছে টাকার বিনিময়ে, শুধু তাই নয়, পঞ্চায়েতের যেসব গাছ বিক্রি করে খাচ্ছে এরা। পঞ্চায়েতের যদি ওখানে কেউ জমি কেনে, সেই জমির টাকা এদের দিতে হচ্ছে এই প্রধান আর সহসভাপতি জাফর। এরা অ্যাকচুয়ালি সরকারি জিনিস লুটে পুটে খাচ্ছে। জাফর কোটি কোটি টাকার মালিক, এই মলিনা সরকার এরা কোটি কোটি টাকার মালিক। এরা টাকার পাহাড়ে বসে রয়েছে। আর এই দুর্নীতির মাধ্যমে, দুর্নীতির কথা আমরা বলছি না, তৃণমূলের লোকই বলছে, তৃণমূলের উপপ্রধানই বলছে। আমরা বললে সে কথা তো বলে পলিটিক্স করছি আমরা। ধ্বংস করে দিল গঙ্গানন্দপুর এলাকা। সরকারি যে গাছগুলো পড়ে পড়ে গেছে তাও এরা বেচে খাচ্ছে, এরা বিক্রি করে খাচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্ব শুধু নয়, শুধু গোষ্ঠীদ্বন্দ্ব নয়, উপপ্রধানও ভাগ পায়নি। ভাগ না পেয়ে তো শরীরের জ্বালার থেকে শুরু করে দিয়েছে। ভাগ পেলে বলতো, কারণ চোরে চোরে তো মাসতি তো ভাই, চোরে চোরে মাসতি তো ভাই, ভাগ পেলে কে বলতো? ভাগ পাইনি, আর যদিও পেয়ে থাকে হয়তো কম পেয়েছে।